বিরাট কোহলি আয়ারল্যান্ডের বিরুদ্ধে 5 বলে করেছে 1 রান, স্ট্রাইক রেট 20। বিরাট কোহলির এই অবস্থা দেখে শান্ত লিটনরা মনে মনে কি বলছে জানেন? আরে বিরাট কোহলির চাইতে আমরা অনেক ভালো ব্যাটসম্যান, আমাদের স্ট্রাইক রেট তো অনেক ভালো, আমাদের মতো রত্নদের বাঙালি মূল্যায়ন করতে জানলো না।
গজব বেইজ্জতি হ্যায়।
USA এর বিরুদ্ধে 3টি ম্যাচ আর ইন্ডিয়ার বিরুদ্ধে একটি ওয়ার্ম আপ ম্যাচ, কোনোটিতেই শান্ত লিটন কিছুই করতে পারেননি আমাদেরকে কান্দানো ছাড়া। এখানেই শেষ না দোস্ত, আমাদের কান্না আরও বাকি আছে। ইন্ডিয়ার বিরুদ্ধে লিটন ওয়ান ডাউনে নেমে আমাদের ইজ্জত নিয়ে ছিনিমিনি অলরেডি খেলে ফেলেছেন। যে ইন্ডিয়া মোস্তাফিজের বাংলাদেশকে দেখলে ভয় পেত, সেই ইন্ডিয়া এখন লিটন শান্তর বাংলাদেশকে এক লাথিতে নর্দমায় ফেলে দেয়। এত কিছুর পরও আমাদের লিটন লাগবে। এই যেন লাইলি মজনুর কাহিনী রে ভাই। লিটন ওপেনিং না হয় ওয়ান ডাউন, না হয় যে কোনো জায়গায়, দরকার হলে 7 নম্বরে। লিটন ব্যাটিং কিপিং জানেন ভাই, ভাগ্যিস বোলিংটা জানেন না। যদি কোনো রকমে হাত ঘুরাতে পারতেন তাহলে তাসকিন, শরীফুল কিংবা মুস্তাফিজের যে কোনো একজনকে কি হয়ে যেত রাহুল ভাই?
Bye bye, tata, good bye, Gaya.